রাজ আর টিয়ার যে ছাগল ছাগল ছবি, রচু ডার্লিং আবার বলে দুজনেই বেবি বেবি।
দুজনেই খুব বেবি মনে হচ্ছে।
বাল খালি পোঁদ মারার তাল।
কথা শুনে বেরোলো আমার হাসি। রাজটিয়া দুজনকেই বানিয়ে দেবো খাসি।
কি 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 আরেকবার বলুন, আরেকবার বলুন।
খাসি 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 খাসি। এই রাজ আর টিয়া দুজনেই খাসি হওয়ার জন্য প্রস্তুত তো?
হ্যাঁ।
খুব ভালো খুব ভালো। এই ব্লেডটা দাঁড় করিয়ে আন। এই ভিডিওটি শুধুমাত্র হাসি খুশির জন্য বানানো হয়েছে, দেখবেন হাসবেন আর চলে যাবেন, গালি দিবেন না বাহে। বাহে ভালো তো। সো হে গাইস, আমি Shahjahan, welcome to my YouTube channel Adorsho Chele. Rochu darling বলো।
খুব কম বয়সে বিয়ে হয়েছে?
হ্যাঁ।
কি করে হলো?
কি করে আবার ওই লাংলিং করে। আচ্ছা রাজটিয়া, তোমাদের লাংলিংটা প্রথম কোথায় হয়েছিল?
ফেসবুকে আমফানের ঝড়ের দিন।
ও কি, কি ফেসবুক? ফেসবুক
ফেসবুকে আমফানের ঝড়ের দিন।
ফেসবুকেও লাংলিং কয় কি রে, আমরা এখনো চান্স পাইলাম না। যাই হোক, মানে কিভাবে লাংলিংটা করছো একটু যদি বুঝিয়ে দিতে।
সেই পনেরো পার্সেন্ট চার্জের মধ্যেই পনেরো মিনিটের মধ্যে প্রপোজ হয়ে গেল, ভালোবাসা হয়ে গেল।
পনেরো মিনিটের মধ্যে প্রপোজার ভালোবাসা, আমি শিওর কতজনের সাথে যে টিয়ার ফেসবুকে পনেরো মিনিটের মধ্যে প্রপোজার ভালোবাসা হইছে, রাজের গিন্নি হলে কি হবে রাজ নিজেও জানে না।
আমার বাল ছেঁড়া গেল।
থাক, মাইনষের ঘরের বেটি স্বামী না কং। তারপর
তারপরে হচ্ছে আমি সাথে সাথে ওকে বলি তুমি আমার বিয়ে হবে, এক সেকেন্ডের মধ্যে আমাকে বলে যে হ্যাঁ।
কি ছাগল রাজ, তোর গোয়া দিয়ে দেন গোয়া ছিলে বাস, কি সুন্দর মালটা পড়ে নিছিস ফুচকে সুদা চাংড়া।
আরে চাঙাটার কি দোষ, চাঙিটা তো বস করছে।
এইটা প্রপোজ করছে না, সেরিটা যে ছাগল আর গোয়া দিয়ে দেন নাকি। ও ও ও সেরিক তো বাস দেন যাবো না। মানছের ঘরের মাইয়া আমি বলার কোন কাইয়া কটাক দুইন্দে সব বানা দেন, হ্যাঁ সেই হবে।
তিনবার বিয়ে করেছি।
কি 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 আরেকবার বলুন।
তিনবার বিয়ে করেছি।
বাল খালি পোঁদ মারার তাল।
মানে তিনবার পালিয়ে বিয়ে করেছি।
বাল খালি পোঁদ মারার তাল।
বাপ রে, এই চুমু টুমু খাওয়া লাংলিং করা মেয়েরাও তিনবার বিয়ে করে। এদের কে বিয়ে করে ভাই, কে?
মই টিয়ার ভাতার।
কি রই টিয়া, তিনবার তো বিয়ে করলি, ভাতারটা একে না আলাদা আলাদা? একে ভাতার না?
তোকে এবার কন আগে মই টিয়ার ভাতার।
ও ঠিক আছে করো, মানে লাংলিং। সো গাইস, রাষ্ট্রীয় অনেক চুমাচুমি আছে, আজকে আর না বলি, না হলে হয়ে যাবে খুনাখুনি, এমনি মাইনষের ঘরের মাইয়ে। সো গাইস, আজকের ভিডিও এতটাই, কেমন লাগলো অবশ্যই আমাকে নিচে কমেন্ট করে জানিয়ে, ভালো লাগলো like comment share and subscribe my channel. দেখা হচ্ছে নেক্সট ভিডিও।